আসসালামু আলাইকুম, তান্ত্রিক সাধক চ্যানেলে সবাইকে স্বাগতম।
আজকে আপনাদের সামনে একটি পরীক্ষিত পরিসাধনার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অত্যন্ত সাহসী মানুষের জন্য। আপনারা যারা ভীতি প্রকৃতির মানুষ, ভয় পান, তাদের জন্য আজকের ভিডিওটি না দেখলেও হবে। তবে যারা অত্যন্ত সাহসী মানুষ তারা এই ভিডিওটি দেখতে পারেন, কারণ এই জন্যই আমি সাহসের কথা বলছি। আমলটি অবশ্যই বেলগাছের নিচেই করতে হবে, তাই অবশ্যই সাহসের প্রয়োজন আছে। দেখেন, আমি যেটি না বললেই নয়, বেলগাছে কম বেশি জিনপরির তাণ্ডব থেকেই যায়, প্রায় কম বেশি সব গাছেই। তাই অবশ্যই এটি থেকে আপনারা যারা ভয় পান তারা এই ধরনের আমলগুলো না করলেই ভালো হবে। তবে আমলে আপনারা করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়, এই আমলটিতে কোনো ক্ষতি হবে না, সেই ব্যাপারে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি এবং আপনারা বিশ্বাস রাখতে পারেন। যাই হোক, আমি অনেকদিন পর পর ভিডিও দেই, এর পিছিয়ে কারণ আছে। আমার অন্তত পক্ষে যারা শ্রোতা তারা অবশ্যই জানেন। দেখেন, আসলে প্রতিদিন ভিডিও দেওয়া এটা এক ধরনের ব্যবসা। আমার এটি ব্যবসা নয়, মানুষের কল্যাণে, মানুষের সেবায় আমি দিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাকে বিদ্যা দিয়েছে, জ্ঞান দিয়েছে। এই জ্ঞানের বিস্তার যদি না করি, হয়তো কাল কিয়ামতের দিন আমাকে সেটাও জবাবদিহিতা করতে হবে। তাই আপনাদের সামনে এই আমলগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আমি আমলের দিকে ফিরে আসি। আজকের আমলটি আমি শুরুতেই বললাম যে অত্যন্ত সাহসী মানুষের জন্য। আমলটি অনেকভাবে পরীক্ষার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, সেজন্যই চেষ্টা করি সবসময় পরীক্ষার মাধ্যমেই আমলগুলো তুলে ধরার জন্য। তো আজকেও সেটারও ব্যতিক্রম হয়নি, আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা শুধুমাত্র সঠিকভাবে আমলটি যদি করতে পারেন, আপনারা অবশ্যই অবশ্যই এতে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকের আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে নিশিরাত্রে, অবশ্যই রাত হতে হবে, নিশিরাত্রে, নিশিরাত বলতে আমি বোঝাচ্ছি হয়তো নিশ্চুপ, কোনো নীরব নিস্তব্ধ কোনো একটি জায়গায় যেখানে বেলের গাছ আছে তার নিচে বসে থেকে আজকের এই আমলটি আপনাকে করতে হবে। যেখানে বেলের গাছ আছে, বেল গাছ আপনারা আশা করি সবাই জানেন, বেল ফল যেহেতু খান সবাই চেনেন। বেল গাছের নিচে গিয়ে বসে যে কোনো দিক হয়ে আপনারা বসতে পারবেন, সেরকম একটি জায়গা ভেদে বেল গাছের নিচে গিয়ে নিশিরাত্রে আপনারা বসে দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম যেটা, এটা 999 বার আপনারা পড়বেন। চোখ বন্ধ রেখে পড়বেন। পড়ার পরে আপনারা সূরা ফাতিহা, যেটা কোরআন শরীফের মা বলা হয় যে সূরাকে, প্রথম যে সূরাটা, সেই সূরাটা সূরা ফাতিহা, এটি আপনারা শুধুমাত্র একবার পড়বেন। সব মিলিয়ে 1000 বার পূর্ণ হবে। 1000 বার পূর্ণ হওয়ার পর আপনারা চোখ খুলবেন। চোখ খুললেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিন কিংবা পরী আপনার সামনে উপস্থিত হবে। তবে যারা এই আমলটি পরীক্ষা করে দেখেছে বা আমি নিজেও দেখেছি, সেক্ষেত্রে তারা পরী হাজির হয়েছে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই। আপনারা পরী পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আপনারা সঠিকভাবে এই আমলটি করুন। আমি আবারও নিয়মটা আপনাকে বলছি, বেলগাছের নিচে 999 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, একবার সূরা ফাতিহা পড়বেন, পড়ে চোখ খুলেন, চোখ খুললে ইনশাআল্লাহ তাকে দেখতে পারবেন। সঠিকভাবে করুন, আমি আপনাদের পাশে আছি। এবং এই আমলের অনুমতির জন্য যারা করতে চান তারা কমেন্ট বক্সে তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম এবং কোন জেলা থেকে বলছেন বা কোথায় থেকে বলছেন এগুলো আমাকে লিখে দিবেন। দিলে আমি অনুমতি আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যারা একান্ত করতে পারবেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আরো ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।